নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তুলির কথার আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মা আজকে যাচ্ছে ঘুরতে, আমি এখন যাচ্ছি মাকে বাসে চাপাতে। ব্যাগটা তোমার?
এই যে চাবিটা আজকে আমার ব্যাগে রাখলে হবে না, তোমার ব্যাগে রাখো।
চলো।
হরি।
হুম, মাকে বাসে চাপিয়ে দিয়ে এসে খানিকক্ষণ বসে থেকে তারপরে বিছানা টিছানা পরিষ্কার করলাম, স্নান করাও হয়ে গেছে। আর কি, মা না থাকলে তো আমার ভালো লাগে না, গল্প করার সঙ্গীও থাকে না, কি করব, খুব বিরক্ত লাগে মা আমার না থাকলে বাড়িতে। আমি চলে গেলে কিছু মনে হয় না, কিন্তু মা না থাকলে আমার একদম ভালো লাগে না। মা আজকে চলে গেছে সকাল সকাল পুজো করে, আর আজকে বাড়িতে কতগুলো জবা ফুল হয়েছে। এই একটা পিঙ্ক জবা হয়েছে, এখানে একটা সাদা রঙের জবা ফুটেছে, আর এখানে একটা ঘিয়া জবাও ফুটেছে। ঠাকুর পুজো তো করা হয়ে গেছে, থাক গাছের ফুলগুলো গাছেই থাক, দেখতে ভালো লাগবে। এমনিতেও একটা একটা ফুল হলে খুব একটা আমরা তুলি না, একের অধিক ফুল হলে তখন একটা তুলি। এই অ্যাডেনিয়ামটা ফুটছে, কালকে একটা পাপড়ি খুলেছিল, আজকে রোদ পেয়ে বাকিগুলো মনে হচ্ছে ফুটে যাবে। মা আজকে গেছে মাসির বাড়ি, বিকালবেলায় চলে আসার তো কথা, চলে এলেই ভালো হয়। তাহলে বললাম না আমার একা একা বাড়িতে একদম ভালো লাগে না। মাকে দিয়ে এসে থেকে কানটা কেমন সুরসুর করছে। এই বর্ষাকালে হেলমেটটা আমার টেবিলের উপরই রাখা থাকে, হেলমেটটা পরার সময় তো আমি ভালো করে এদিক সেদিক দেখে নিয়ে পরি যে ভিতরে কোনো পোকামাকড় কিছু ঢুকে আছে কিনা। তো কানটা সুরসুর করছে আমার, খালি খালি সেই ভয়টাই লাগছে যে ভিতরে আবার কিছু ছিল না তো, যেটা আমার কানের ভিতর দিয়ে ঢুকে গেছে। এই এক আতঙ্ক। হেলমেট থেকে কিন্তু পোকামাকড় বর্ষাকালে কানে ঢুকে যেতেই পারে, এটা কিন্তু কোনো বিস্ময়কর ব্যাপার নয়। এমনিতে মা ওঠে ঘুম থেকে একদম সাত সকালে, আর কোথাও যাবার থাকলে আরও সকালবেলায় ওঠে। আর যখন বেটুকে স্কুল দিতে গেছিলাম, এসে দেখছি মা ভাত বসিয়ে দিয়েছে, একবার ফুটে গেছে ভাতটা, এখন আর একবার আমি অন করে দিলাম, ভাতটা একেবারে হয়ে যাবে রেডি। আর একটুখানি কফি খাবো। অন্যদিন দুজনে মিলে একসঙ্গে টি পার্টি করি, আজ আর কি করব, মা তো নেই, মনের দুঃখে একা একাই খাই কফি। আমার মা আমার খুব ভালো বন্ধু জানেন তো, সেই জন্যই খুব মিস করছি আমি মাকে। আমি যখন চলে যাই তখনও মিস করি, তবে এতটা নয় হয়তো, কিন্তু মা চলে গেলে আমি বাড়িতে একা একা থাকলে যেন মনে হয় আমি কি বিরহেই না আছি, সেটা মাও বুঝতে পারে। মা বলে যে তুই আমাকে কোথাও যেতে দিতে চাস না বাড়ির থেকে। কি সমস্যা বলুন তো।
আমার কফিটা খেতে খেতে আশা করছি ভাতটা হয়ে যাবে। ভাতটা ফ্যান ঝরিয়ে তারপরে বেটুকে আনতে যাব। আর আনার সময় ভাবছি একটুখানি একেবারে মাছ নিয়ে চলে আসবো, একটু সবজি দিয়ে মাছ দিয়ে ঝোল করে নেবো দুপুরবেলায়, ব্যাস। আবার কি মাছের ঝোল আর ভাত। কফিটা খেয়ে দেখলাম খুব লাইট হয়েছে, খেয়ে দেখলাম মানে চেখে দেখলাম আর কি, ওই জন্য আর একটুখানি কফি মিশিয়ে নিলাম। কফি দেখবেন একটুখানি স্ট্রং না হলে না খেতে ঠিক ভালো লাগে না, কীরকম একটা দুধ দুধ মিষ্টি মিষ্টি মতন খেতে লাগে, তাই না? কফির সঙ্গে খাবো দুটো টোস্ট বিস্কুট। অনেকেই কফির সঙ্গে বিস্কিট খেতে পছন্দ করে না, কিন্তু আবার আমি বিস্কিট ছাড়া কোনো রকম গরম জিনিস খেতে পারি না। মানে চা বা কফি যাই খাই না কেন, আমার তার সঙ্গে দুটো বিস্কুট অন্ততপক্ষে চাইই চাই। চলুন তাহলে কফিটা খেয়ে নিই, হ্যাঁ, তারপর আপনাদের সঙ্গে কথা হচ্ছে। দুটোর পরে এটা তিন নম্বর বিস্কিট। কেন কি আমি বিস্কিট খেতে খুব ভালোবাসি। ছোটোবেলায় এক প্যাকেট বিস্কিট আমাদের বাড়িতে একদিনেই শেষ হয়ে যেত আমার জন্য। এক প্যাকেট মানে ছোটো প্যাকেট নয় কিন্তু, বড় প্যাকেট বিস্কিট। আমি ঘুরতে ফিরতে নড়তে চড়তে, ভাত খাওয়ার আগে, ভাত খাওয়ার পরে, টিফিন খাওয়ার আগে, টিফিন খাওয়ার পরে, এই সমস্ত করে সারা দিনে এক প্যাকেট বিস্কিট শেষ করে ফেলতাম। তারপরে ওই মোটামুটি আমি যখন সেভেন এইটে পড়ি, আমার একবার খুব পেটে ব্যথা হয়েছিল, মানে প্রচণ্ড পেটে ব্যথা। তো ডক্টর দেখানো হয়েছিল। ডক্টর তখন বলেছিলেন, আমাকে জিজ্ঞাসা করেছিলেন আর কি যে বিস্কিট বেশি খাও? আমি তখন বলেছিলাম হ্যাঁ খুব খাই। তো মাকে বলেছিলেন যে বিস্কিট খাওয়াটা বন্ধ করতে হবে। বন্ধ মানে একেবারে বন্ধ নয়, কমাতে হবে আর কি। সারাদিন ওই পাঁচ ছটা, তার বেশি এই আটা ময়দার বিস্কিট আমার আর খাওয়া চলবে না। তখন থেকে একটুখানি কমিয়েছি। তা বলে ওই সারাদিনে দুটোও করতে পারিনি। মোটামুটি সারাদিনে এখনও এত বড় হয়ে গিয়েও সারাদিনে আমার প্রায় দশটা বিস্কিট তো হয়েই যায় আরামসে। নরম হয়ে গেল কথা বলতে বলতে, হেভি হয়েছে কফিটা। আজকে সকাল থেকে মেঘের কন্ডিশন ভালোই ছিল, বেশ রোদ উঠেছিল। এখন আবার দেখছি আকাশ ঘিরে মেঘ উঠেছে, সূর্য গেছে পাটে। তা পাটে যাক, যে কটা জিনিস মেলা আছে একটু তুলে নিই, নাহলে আবার ভিজে যাবে। বেটুকে স্কুল থেকে নিয়ে এসে যদি দেখি রোদ উঠেছে তাহলে আবার এই ভিজেগুলো মেলে দেবো। এই দেখুন, আপনাদের সেদিনকে আমি দেখিয়েছিলাম এই জগন্নাথ মন্দিরের ধ্বজাটা কত সুন্দর উঠছিল। এই কদিনের বৃষ্টিতে ধ্বজার উপরটা দিয়ে লাঠিটা বেরিয়ে গেছে, এখনও উঠছে, তবে সেই আগের মতন সেরকমটা আর উঠতে পারছে না। একটু যদি ভালো করে উপরটা বেঁধে দেয় ওরা, তাহলে আবার সুন্দর করে উঠতে পারবে।
ওদের বাড়ির ধ্বজা ওরা কতটা দেখতে পাচ্ছিল আমি জানি না। আমি তো প্রতিদিন সকালে ঘর থেকে বেরিয়ে এসে এখানের দিকে দেখে একবার প্রণাম করি জগন্নাথ দেবকে স্মরণ করে। ওই যে আবার রোদ উঠে গেছে, আর মেলবো না বাবা, স্কুল থেকে ঘুরে আসি, এসেই একেবারে মেলবো। বাড়িতে কেউ না থাকলে বাড়ি থেকে বেরোনো খুব একটা সহজ ব্যাপার নয়, বুঝেছেন? বিশেষ করে এই বর্ষা টর্ষার সময় জানলা ঠানলা বন্ধ টন্ধ করে তারপরে যাওয়া, তা নাহলে দেখবো হুট করে বৃষ্টি এসে গেল আর সব বিছানাপত্র ভিজে গেল। আমার এই দোতলার দোতলার ঘরটা হওয়ার সময় এই জানলাটা, এই যে এত বড় জানলাটা রেখেছি, এটা এক প্রকার আমি মিস্ত্রি কাকুর সাথে প্রায় ঝগড়াঝাটি করেই করেছি। মিস্ত্রি কাকু বলছে এত বড় জানলা আবার ঘরের মধ্যে হয় নাকি? আমি বলছি না, তুমি আমাকে এত বড়ই একটা জানলা করে দাও। বলছে না রে বাবু, জানলা এর থেকে ছোট হয়। আমি বলছি না, আমি ছোট করবোই না, জানলাটা যত বড় হবে, কারণ যেহেতু আমার ঘরটা উপরে একটাই ঘর আর মোটামুটি একটা স্ট্যান্ডার্ড সাইজের আর কি, তো ঘরের মধ্যে দুটো বড় জানলা থাকলে ঘরে আলো বাতাস বেশি খেলবে, তো সেই জন্য এই জানলাটা রেখেছি একটু বেশি বড়, আর এইটা তারই মধ্যে একটু ছোট। হাইটটা দুটোরই সেম, তবে এটা চওড়াটা একটুখানি সরু। চলুন এবার বেরোই। জানলা বন্ধ করতে গিয়ে জানলা নিয়ে গল্প শুরু করে দিলে তো মুশকিল আছে। আমি মহা গল্পবাজ পাবলিক, জানেন তো? গল্পবাজ পাবলিক বলেই আমি একা একা থাকতে একদম ভালোবাসি না। এই যে কথা না বলে থাকা আমার বিশাল কষ্ট হয়। এখন এই যে ব্লগিং করছি বলে মা না থাকাতে দু একটা কথা বলতে পারছি, মানে বলছি আর কি, আপনারা এই মোমেন্টে না শুনলেও পরে তো শুনবেন। কিন্তু এখন যদি এটা না থাকতো তাহলে আমাকে কাউকে না কাউকে ফোন করে বিরক্ত করতে হতো। ভাতের ফ্যান ঝরতে দিয়ে দিয়েছি, আমার আস্তে করতে ঝরে যাবে। এবার তালা চাবি দিয়ে তারপরে বেরোবো। চলুন আপাতত ঘুরে আসি, এসে আবার কথা হচ্ছে।
বেটুকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, ও এখন চেঞ্জ করছে। আর চার পাঁচটা জামা বেটুরই আমি ভিজিয়ে রেখে গেছিলাম, এখন দেখছি ওয়েদারটা ভালো, তাই তাড়াতাড়ি এগুলোকে ধুয়ে আগে মেলে দিই, কারণ এগুলো জামাগুলো একটু মোটা, শুকাতে সময় লাগে। আরও স্কুল ড্রেসটাও একেবারে ভিজিয়ে দিয়েছি। আজকে যেহেতু ওয়েদারটা ভালো, আমি একটু আর সুযোগ ছাড়ছি না, যা কিছু কাজ রোদে করতে হয় সব আজকেই সেরে ফেলবো। আসলে রোদ ওঠা নিয়ে এত মাথা ব্যথা আমার আগে ছিল না, এই যে এখন কদিন ধরে জামা কাপড়গুলো জমে গেছিলো, আর রোদ তো প্রায় এই কদিন উঠছে না বললেই চলে, সেই জন্য একটু মাথা ঘামাতে হচ্ছে বই কি। এখন যেহেতু রোদটা আছে তাহলে তাড়াতাড়ি করেই করে নিই, পরে বৃষ্টি নেমে গেলে আবার ভিজেগুলো ডাম্প হয়ে পড়ে থাকবে। আরও অনেকগুলো রয়েছে জানেন তো, ওগুলো কেচে দিলেও ভালো হতো, কিন্তু আর সাহসে কুলাচ্ছে না। গোটা ছাদ এখন না হয় মেলবো, আর বৃষ্টি নেমে গেলে তখন তার মেলা জায়গা পাবো না।
আজকে স্কুল থেকে আসার সময় ওই মাছ আর একটু বটবটিতে নিয়ে এলাম, দুপুরবেলা মাছের ঝোল করবো বলে, তার সঙ্গে একটুখানি নিয়ে এসেছি ম্যাগি। একটুখানি নয়, মানে প্যাকেটে করেই নিয়ে এসেছি আর কি। আমার এই সবেতে একটুখানি বলাটা স্বভাব। আজকে টিফিনে আমরা একটুখানি ম্যাগি খাবো। দেখছেন আবার বলছি একটুখানি। বেটু পুরো মশলাটা খেতে পারে না, অল্প খায়, তাই এক প্যাকেট মশলাতেই দুজনের হয়ে যাবে।
বেটুর কম মশলার ম্যাগিটা রেডি হয়ে গেছে, একটুখানি সস দিয়ে ওকে দিয়ে দেবো। ও খেতে শুরু করুক, তারপর আমারটা বানাবো। ও আমি পরে নিয়ে বসলে ওর আগেই হব, কারণ ও খেতে প্রচুর টাইম নেয়। এটা একটু ঠান্ডাও হতে হবে। ভেবেছিলাম বাজার থেকে মাছ নিয়ে আসবে অল্প, দিয়ে অনেকটা আনা হয়ে গেল। দুবেলার জন্য মাছের ঝোল বানিয়ে রেখে দেবো, রাতেও হয়ে যাবে। আর বাদ বাকিটা ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো। সোনাই পেটি খাবি? মাছ ভাজা খাবি একটা?
হ্যাঁ।
আর মাছ ভাজা আবার মাছ ঝোলে কিন্তু ভালো করে ভেজে দেবো।
না, মাছ ঝোল খাবো না, মাছ ভাজা খাবো।
ঠিক আছে, একটা ভাজা খাবি, একটা ঝোলে খাবি।
না,
হ্যাঁ,
আমি ঝোল খাবো না।
ফ্রিজে রাখার মাছগুলো সরিয়ে দিয়ে আজকে যে কটা মাছ রান্না করব তার মধ্যে একটুখানি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছটাকে ভাজতে দিয়ে তারপরে সবজিগুলো কাটবো, তাহলে একসঙ্গে দুটো কাজই হয়ে যাবে। কারণ মাছটা ভাজতে তো বেশ কিছুক্ষণ সময় লাগে, অনেকগুলো মাছও রেখেছি, এগুলো ভাজা হতে হতে কেটে নেবো। বেশি কিছু সবজি দেবো না, ভাবলাম আর কিছু সবজি আনবো ঝোলের জন্য, দিয়ে ভাবলাম না শুধু একটু আলু দেবো, পেঁয়াজ তো দেবোই, আর একটু বরবটি দেবো, ব্যাস। তাহলে এই মাছের ঝোল একদম নিয়ায় নিয়ায় পড়বে। আপনারা কি কি রান্না করলেন আজকে দুপুরবেলায় জানাবেন কিন্তু, হ্যাঁ, কমেন্টে। সব মাছগুলোই ভাজা হয়ে গেছে, লাস্টে শুধু লেজার মাছটা ভাজছি। আর সবজিগুলো কেটে নিয়েছি, এখানে বরবটি কেটে নিয়েছি, আলুগুলো কেটে প্রেশার কুকারে একটুখানি সেদ্ধ করে নিয়েছি একটা সিটি দিয়ে, তাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর শুধু ঝোলটা করব। না হ্যাঁ,
কি এটা?
হয়েছে কুরকুরে, খাও তুমি। ম্যাথটা করো, আমি একটু করে খাইয়ে দেবো কাঁটা বেছে।
জিভে কাঁটা পড়লো।
কাঁটা পড়লো? কাঁটা পড়লে বার করে দেবে। মাছ ভেজে নিয়ে এবার বরবটিগুলোকে একটুখানি ভেজে নেবো প্রথমে, তা নাহলে আলুর সাথে একসঙ্গে দিয়ে দিলে কেমন কাঁচা কাঁচা মতন লাগে, ভাজাটা হয় না। আলুটা যেহেতু সেদ্ধ করা, অত তো বেশি ভাজতে হবে না, ওর সঙ্গে দিয়ে দিলে ভালো করে ভাজাটাও হবে না। আজকে মাছের ঝোলটা রান্না করব কালো জিরে ফোড়ন দিয়ে। যা তেল দিয়েছিলাম মাছ ভাজার সময় সেই তেলেই একেবারে ঝোলটাও হয়ে যাবে। কালো জিরে ফোড়ন দিয়ে বটবটি দিয়ে মাছের ঝোল হেবি সুন্দর লাগে খেতে। ছোটোবেলা থেকে মায়ের হাতে এই রান্নাটা খেয়ে আসছি, আমাদের খুব ফেভারিট। আজকে শুধু একটা জিনিসে মিস হয়ে গেল, টমেটো নেই। টমেটো নেই সেটা আমি খেয়ালও করিনি, নাহলে মাছের ঝোলে একটু টমেটো দিলেও বেশ সুন্দর হয়। টমেটোর একটু টকটক ভাবটা থাকে, খেতে বেশ ভালো লাগে। আমি আবার টমেটোর ওপর আমার একটু বেশি অ্যাটেনশন আর কি, মানে কী বলে সেইটাই আর কি চাহিদা। আমি সব কিছুতেই একটু টমেটো দিয়ে রান্না করতে ভালোবাসি। আমি পারলে কুমড়োর তরকারিতেও টমেটো দিয়ে দেবো, এরকমই আমার অবস্থা। হ্যাঁ না, তখন বললি মাছ ভাজা খাবো না, কেমন লাগছে খেতে?
বললাম তো খাবো,
বললি কই? বললি খাবো না, বললি মাছ ভাজা খাবো আর ঝোলে মাছ খাবো না।
বললাম ঝোলের মাছ খাবো না, মাছ ভাজা খাবো।
ঝোলেও মাছ দিয়েছি। অমনি করো না মুখটা, বুঝেছো? মাছে ভাতে বাঙালি। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটুখানি ধনে জিরের গুঁড়ো। এইটা মা বাড়িতে তৈরি করে রাখে, ধনে আর জিরে কিনে নিয়ে এসে একসঙ্গে রোদে দিয়ে দেয় একটু, তারপরে রোদে দিয়ে একটু খড়খড়ে হয়ে গেলে ওটাকে একসঙ্গেই বেটে নেয়, মানে গুঁড়ো করে নেয় আর কি মিক্সিতে। তাহলে পরে একসঙ্গেই হয়ে যায় মশলাটা, যখন দেয় একেবারেই দেওয়া হয়ে যায়। মশলাগুলো দিয়ে একটুখানি ভালো করে কষিয়ে নিলাম। এবার সেদ্ধ করা আলু আর বটবটিটা দিয়ে একটুখানি আর একটুখানি কষিয়ে নেব। আলুটা সেদ্ধ করা তো, তাই নাড়বো কম, অতিরিক্ত নাড়লে আবার ভেঙে যাবে। একটাই সিটি দিলাম, তাও যেন মনে হচ্ছে একটুখানি বেশিই সেদ্ধ হয়ে গেল।
না, বেশি সেদ্ধ হয়নি, গরম অবস্থায় মনে হচ্ছিল সেদ্ধটা বেশি, কারণ গরম অবস্থায় একটুখানি নরম নরম থাকে। এই যে এখন নাড়ছি, আর তো কই ভেঙে যাচ্ছে না, ঠিকই আছে। আসলে সেদ্ধ করে রান্না করলে না এই মানে ঝোলটা বানাবার সময় বেশিক্ষণ সময় লাগে না, ওই জন্যই আমরা সেদ্ধ করেই করি, চটাপট হয়ে যায়। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, দেখুন সেদ্ধ আলুগুলোর মধ্যেও লালচে লালচে ভাজা ভাজা দাগ চলে এসছে। এবার অল্প অল্প করে জল দিয়ে কষিয়ে নিয়ে তারপর ঝোলটা তৈরি করে নেব। প্রয়োজন মতো নুন চিনি সব দিয়ে দিয়েছি। এখন ফুটে যাওয়ার পর দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি মাছের পিসগুলো। লঙ্কা যে কেন গোটা দিলাম সে তো আপনারা অনেকেই জানেন, আমার বেটু এই একই ঝোলই খায়, তাই ও ঝাল খায় না বলে গোটা দিলাম। যখন আমরা খাবো তখন ওটাকে স্ম্যাশ করে নেব। সবটাকে এবার ভালো করে একটু নেড়ে দিচ্ছি, ব্যাস। এবার ওই মিনিট সাত আট লো ফ্লেমে একটু ফুটিয়ে নেবো। মাছগুলো একটু জুসি হয়ে গেলেই বন্ধ করে দেবো। ঝোলটা একটু বেশি রেখেছি, এটা একটুখানি ঘনও হয়ে যাবে মাছগুলো জলটা টানলে। আর রাতের জন্য তরকারি তুলে রাখবো, সেজন্য জলটা একটু বেশিই দিয়ে দিয়েছি। এটা ফুটে গেলেই ঝোলটা একদম ঘন ঘন হয়ে যাবে।
মিনিট দশেক ফুটিয়ে নিয়েছি লো ফ্লেমে। এখন ঝোলটা রেডি হয়ে গেছে, একটু ঘনও হয়ে গেছে আর মাছটাও বেশ জুসি হয়ে গেছে। অফ করে দিচ্ছি, মাছের ঝোল রেডি। এবার আমরা ভাত খাবো।
আমারটা
দুপুরবেলায় খাওয়া দাওয়া হয়ে গেছে আমার আর বেটুর। এখন খাবো এই একটা চকলেট।
আমি খাবো একটা চকলেট, আমি খাবো।
না তুই না, আমি খাবো। চাপ দাঁড়া দেখাই।
চাপ
এটা হচ্ছে তেঁতুল চকলেট, টেস্টটা একদম তেঁতুলের মতন। আপনারাও খেয়ে দেখবেন। এই যে এই চকলেটটা গোলমাল, দারুণ খেতে। আমাদের তো খুব ভাল লাগে। এই বেটুর ভাল লাগে না, বেটুর জন্য খায় না। হাই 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 পাঙ্কুড়ি ঘুম, চল কোন ভোরবেলায় উঠেছ না?
আগে একটা চকলেট, চকলেট দাও না না
হুম, তাহলে হাফ হাফ।
না না না, তাহলে আমারটা বেশি দেবে, আমি কেন নেবো না।
কি না, তোমার হাফ আমার হাফ। হুম, একই ব্যাপার। কুলকুচি করে এসে শুবি, নড়াতে পারিস? দে, এ দেখ, ওর চোখে লেগে যাবে। দে আবার, দে আবার দে।
আমাকে দে,
সরে যাও। সে তখন ঘুমালাম চকলেট খেয়ে, আর উঠলাম এই একটু আগেই। বিকালবেলায় মাও এসে গেছে, অনেকক্ষণ আগেই মা এসছে, আর আমাদের জন্য নিয়ে এসছে রসগোল্লা। বাড়ির সব থেকে পুচকে মেম্বারটাকে প্রথমে দেওয়া হয়েছে রসগোল্লা, না হলে আবার যদি কান্নাকাটি করে, সারাদিন মাকে দেখতে পাইনি বলে কথা।
পুচকে
আর এখানে আমার ছোট মেম্বারটার এখন মন খারাপ, খুব রাগ হয়েছে ওর। মুখটা দেখুন, দেখেই বোঝা যাচ্ছে ভীষণ রেগে গেছে। এই বাবা আবার পাশ ফিরে শুয়ে পড়ছে। আসলে ওকে আমি বলেছিলাম ওকে আমি বলেছিলাম আজকে বিকালবেলায় ঘুরতে নিয়ে যাব, যদি দুপুরবেলায় হোমওয়ার্কগুলো করে তাড়াতাড়ি শুয়ে ঘুমিয়ে পড়ে আর তাড়াতাড়ি ওঠে। ও উঠলো সাড়ে ছটার সময়, এরপরে বলছে ঘুরতে যাব। এখন যদি ঘুরতে নিয়ে যাই তাহলে কালকের হোমওয়ার্কগুলো কখন করবো? সে তো দুপুরবেলা সব কমপ্লিট করেনি। আর হোমওয়ার্ক ছাড়াও আরও তো পড়া থাকে বলুন। সন্ধেবেলাটা প্রতিদিন যদি বলে ঘুরতে যাব তাহলে কি পসিবল হয়? আর যদিও বা বৃষ্টি টিষ্টি আজকে হয়নি, নিয়ে যাওয়া যেত, কিন্তু এখন আর আমার ইচ্ছা নেই, কারণ এই সবে কালকে বৃষ্টি শেষ হয়েছে, রাস্তাঘাটে এখনও কাদা আছে প্রচুর। এই সন্ধেবেলায় বেরোবার আমার একদম ইচ্ছা নেই। তো সেই আমি বলেছি যাবো না, ওই জন্য গোসা করেছে, রাগ করে বসে আছে। এ হাবলি, হাবলি, এ বুচি, গামছাটার উপর শুস না। তখন দুপুরবেলা জামা কাপড়গুলো তুলেছিলাম, ভাঁজ করা হয়নি, চেয়ারে ছিল, তারপর এখন খাটের কোণে। আর এখন আমার বিটি তার উপরই শুয়ে আছে। ওই এ পুটকি, পুচকি মেয়ে, দেখি দেখি, বাবারে, তো মা দুর্গার মতো রাগি রাগি চোখ। তুমি মা দুর্গা?
আমাকে উঠতে নিয়ে চলো।
তুমি তাড়াতাড়ি উঠলে না কেন? কালকে যাব, চলো, কালকে স্যাটারডে আছে, কালকে ও কালকে কালকে ডান্স ক্লাসের আগে যাব ঘুরতে, ওই শপিং মল যাব কালকে। হুম,
আজকে তুমি রিমা মিমিকেও বলেছিলে শপিং মল যাবো,
তো আজকে তো যাওয়া হলো না, কালকে যাব, কালকে কালকে শিওর যাব।
কালকে আর কখন যাবো?
যদি শপিং মল নাও যায় তোমাকে আমি এদিক সেদিক এদিক ওদিক ঘুরতে নিয়ে যাবো, চলো ওঠো। ও কাল তো আমরা ও বাড়ি যাবো বিবি। উফ ঘোর না, কাল তো কাল তো আমরা ও বাড়ি যাবো। তুমি কাঁদছো? কাঁদে না, কাঁদে না, ওঠো, উঠে পড়ো। কাঁদতে আছে নাকি সবসময়তে? দেখো ওই টেডিটা কীরকম চেপটে গেছে, দেখো জামা কাপড়ের তলায় তোমার চাপে। চলো উঠে পড়ো, চলো আজকে পড়াশোনাগুলো করে নি, চলো চলো চলো। কালকে তো সকালে স্যার
তো আমার দেয়নি স্যার।
তো স্যার হোমওয়ার্ক না দিলে আর পড়া নেই, হোমওয়ার্ক দিলে তবেই পড়া।
না হ্যাঁ,
তাহলে স্যারদের বলে আসবো গোটা বই হোমওয়ার্ক দিয়ে দিতে। এক্সাম আছে না নেক্সট মান্থে? চলো উঠো।
ওঠো মামা, তুমি সোনা মেয়ে, ওঠো, উঠে পড়ো, ওঠো। বাবাইকে বলেছো ওটা থার্টিনের টেবিলটা হয়েছে মুখস্থ?
না।
বাবাই তো আবার একটু পরে ফোন করে জিজ্ঞাসা করবে। বাবাই আচ্ছা জ্বালাতন করছে। হ্যাঁ বেটু, যাই আসছি, চ চ চ চ চ, ওঠো ওঠো ওঠো, উঠে পড়ো উঠে পড়ো, চলো সোনা মেয়ে ওঠো। না বাজে মেয়ে না মা, আমি খুব ভালো মা। বলো আমি ভালো মা নই?
ঘুরতে নিয়ে যাওয়া যায় না।
আচ্ছা ঘুরতে নিয়ে কালকে যাবো, তুমি চুলটা আঁচড়াও, চলো ওঠো, নিচে যাবো, চলো চলো সোনা। চলেন তাহলে নিচে যাই, ঘুম থেকে উঠেছি, একটু চা টা খাই, তারপর আবার বেটুকে পড়তে বসানো আছে, ওকে একটু যাই হোক কিছু খাওয়াতে হবে, তাই না সোনা? বাবারে মনে হচ্ছে ভস্ম করে দেবে যেভাবে তাকিয়ে আছে আমার দিকে। চলুন তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন আর হাসি খুশি থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা।